আসসালামু আলাইকুম। stroke, এই রোগটার কথা আমরা বর্তমানে অহরহ শুনে থাকি যে stroke is the common cause of death world wide. পুরো বিশ্বে এখন দেখা যায় যে মানুষের মৃত্যু হারের দিক থেকে stroke হচ্ছে one of the most top একটা ডিজিজ। তো এই stroke সম্পর্কে আমরা আজকে আলোচনা করব, এটা কেন হয়, কিভাবে হয়, হ্যাঁ, কয় প্রকার আছে এরকম। এখন দেখো, stroke যেটা, এটা মূলত আমাদের হচ্ছে মস্তিষ্কে, মস্তিষ্কের ভিতরে একটি রোগ। তো এটা মেনলি দুইটা কারণে হয়, আমরা দুইটা বিষয় দিয়ে এটাকে বুঝবো আজকে। একটি হচ্ছে অ্যাথেরোস্ক্লেরোসিস, তোমরা সবাই এই সম্পর্কে জানো। অ্যাথেরোস্ক্লেরোসিস কি? এটা হচ্ছে আমাদের শরীরে নর্মালি কিছু ফ্যাট থাকে, তো এই ফ্যাটের মধ্যে কিছু আছে কোলেস্টেরল, কিছু আছে ভিএলডিএল, এইচডিএল, এরকম অনেক ফ্যাট থাকে। তো এই ফ্যাটের মধ্যে কিছু কিছু ফ্যাট আমাদের জন্য প্রয়োজনীয়, অনেক দরকার, যেমন H D L, high density lipoprotein, which is very essential for us. But V L D L বা এলডিএল বা কিছু ব্যাড কোলেস্টেরল, এগুলো কিন্তু আমাদের শরীরের জন্য মোটেও ভালো নয়। এখন কেন? কারণ এই ব্যাড কোলেস্টেরলগুলো হচ্ছে স্টিকি, আঠালো। এরা কি করে? এরা হচ্ছে যখন রক্তনালীর ভিতর দিয়ে প্রবাহিত হয় তখন এই রক্তনালীর গায়ে যে আটকে যায়, এরকম গিয়ে তারা আটকে যায়, ব্যাড কোলেস্টেরল। এখন যদি এতটুকু পরিমাণ আটকে যায় তো নো প্রবলেম, বাট যদি এটা জমতে জমতে এমন হয়ে যায় যে এই রক্তনালীর ম্যাক্সিমাম অংশকে ব্লক করে দিয়েছে, তখন কি হবে? তখন কি রক্ত সামনের দিকে যাবে? না, যাবে না। তখন কিন্তু এই সামনের যে জিনিসগুলো আছে, তাই তুমি যে অর্গানের কথা চিন্তা করো, যে অঙ্গের কথা চিন্তা করো, এই সামনের অঙ্গগুলো কিন্তু আর রক্ত পাবে না। আর এই রক্তের মাধ্যমেই যায় কি পুষ্টি, অক্সিজেন বা বিভিন্ন খাদ্যদ্রব্য। তখন তারা কিন্তু খাদ্যও পাবে না, এই খাদ্যকে বার্ন করার জন্য অক্সিজেনও পাবে না। সো তখন কিন্তু ওই সেলগুলো আর বাঁচতে পারবে না। এটা হচ্ছে মূলত মেকানিজম অফ stroke. এটা একটা মেকানিজম, আর একটা মেকানিজম আছে, সেটা আমি নেক্সটে বলবো। এখন দেখো, এই সেম কাজটা যদি আমাদের মস্তিষ্কের ভিতরে হয়, তুমি চিন্তা করো মাথার ভিতরে কত সূক্ষ্ম সূক্ষ্ম আমাদের রক্তনালী থাকে। তো এই সূক্ষ্ম সূক্ষ্ম রক্তনালীর ভিতরে যদি এই ব্যাড কোলেস্টেরলগুলো যে জমে যায়, তাহলে কিন্তু সে এই পথটাকে একেবারে ব্লক করে দিবে। যখন কমপ্লিটলি এই পথটা ব্লক হয়ে যাবে বাই this bad cholesterol, তখন এই পাশ থেকে এই পাশে কোনো রক্তই কিন্তু আর যাবে না। আর আমরা জানি যে রক্ত যদি না যায় তাহলে সেখানে কি যাবে না? অক্সিজেন যাবে না, কোনো ফুড ম্যাটেরিয়ালসও যাবে না। এখন ফুড ম্যাটেরিয়ালস যদি না যায় তাহলে সেখানে সেলগুলো কিন্তু তারা তাদের জৈবিক কাজগুলো করতে পারবে না। আর আমাদের ব্রেনের জন্য, আমাদের মস্তিষ্কের জন্য সবচেয়ে ইম্পর্টেন্ট, এবং সবচেয়ে ইম্পর্টেন্ট বললেও ভুল হবে, মানে ব্রেন হচ্ছে একমাত্র একটা পুষ্টি উপাদানই খাইতে পারে, সেটা হচ্ছে গ্লুকোজ।
That is glucose. So যদি বডিতে গ্লুকোজ সাপ্লাই বন্ধ হয়ে যায় মস্তিষ্কে, তাহলে কিন্তু ওই সেলগুলো আর বাঁচতে পারবে না। আর এই গ্লুকোজকে জারণ করার জন্য দরকার হচ্ছে অক্সিজেন, যে অক্সিজেন ম্যাক্সিমাম পরিমাণ হিমোগ্লোবিনের সাথে বাইন্ড করে, হিমোগ্লোবিনের সাথে বাইন্ড করে অক্সি হিমোগ্লোবিন রূপে ব্রেনের সেলগুলোকে সাপ্লাই দিত। তাহলে দেখো এখন এই অ্যাথেরোস্ক্লেরোসিসের কারণে পেরিফেরিতে অর্থাৎ ব্রেনের ভিতরে অক্সিজেনও যাচ্ছে না, খাবার বা গ্লুকোজও যাচ্ছে না, তাহলে কিন্তু এই সেলগুলা আলটিমেটলি will die, তারা কিন্তু মারা যাবে। এবং আমরা জানি ব্রেন এবং আমাদের সুষুম্নাকাণ্ড এইগুলো তৈরি হয় যে সেল দিয়ে, তাকে আমরা বলি neuron. আর neuron এমন একটি সেল যেটি যদি একবার মারা যায় সে কখনোই আর জীবিত হতে পারবে না, বা তার জায়গায় তার বংশধরও তৈরি হবে না। যেমন তুমি দেখো আমাদের হাত যখন কেটে যায় ওখানে কিছু সেল মারা যায়, পরবর্তীতে কিন্তু এখানে আবার নতুন সেল তৈরি হয়, হয়ে ওই কাটা জায়গাটাকে পূরণ করে দেয়। কিন্তু neuron যদি একবার মারা যায় তাহলে ওই neuron গুলো কিন্তু কখনোই রিজেনারেট করে না। এজন্য তোমরা অহরহই দেখতে পাবা যে আমাদের বাসা বাড়িতে যারা stroke করে তারা দেখবা যে প্যারালাইজড হয়ে বসে থাকে। যদি তারা বেঁচেও যায় তারপর তারা সারা জীবন দেখবা প্যারালাইজড হয়ে বসে থাকে, এক হাত এক পা বা যে কোনো এক পাশে তাদের পড়ে যায়, ওই পাশে তারা আর কাজ করতে পারে না জীবনের বাকি সময়গুলোতে। কেন? কারণ তাদের ওই যে neuron ব্রেন ড্যামেজ হয়ে গেছে একবার, ওই ব্রেনটা কিন্তু আর তৈরি হবে না, ওই neuron কিন্তু আর তৈরি হবে না। এটা হচ্ছে মেন। তো এই যে অক্সিজেন বা ব্লাড সাপ্লাই বন্ধ হয়ে গেল, এটা হচ্ছে আমাদের stroke এর একটা টাইপ। এখন আসো আমরা stroke এর দ্বিতীয় টাইপে চলে যাই। দ্বিতীয় টাইপ হচ্ছে ব্লিডিং, অর্থাৎ এই যে মস্তিষ্কের ভেতরে যে ধমনী বা শিরাগুলো আছে, যদি কোনো কারণে এই ধমনী বা শিরা ছিঁড়ে যায়, এরকম ছিঁড়ে যায়, তাহলে কি হবে? দেখো যদি ছিঁড়ে গেল তাহলে রক্ত যদি এই দিক থেকে এই দিকে যায় তখন রক্ত কিন্তু এই পথ দিয়ে বের হয়ে যাবে, সে কিন্তু সামনের দিকে আর যাবে না। সো সামনের দিকে কিন্তু রক্তের প্রবাহ তখন বন্ধ হয়ে যাবে, তখন ব্লাড এই বাইরে বের হয়ে এখানে জমতে থাকবে, মস্তিষ্কের ভেতরে এখানে জমতে থাকবে। যেমন এখানেই দেখো, ধরো এখান থেকে একটা ব্লাড ভেসেল ছিঁড়ে গেছে, সো রক্ত কিন্তু এখানে এসে জমা শুরু করেছে, সো এর সামনের দিকে আর রক্ত কিন্তু যাবে না। তো এখন সমস্যা হবে দুইটা। একটা হচ্ছে এই যে রক্তনালী ছিঁড়ে রক্ত এই পথ দিয়ে বের হয়ে চলে গেছে, সো এই অঞ্চলগুলোতে সে রক্ত পাবে না, না পাওয়ার কারণে যে সমস্যাগুলো হবে সেটা আমি আগেই বলছি, যে গ্লুকোজ পাবে না, অক্সিজেন পাবে না, এই সেলগুলো মারা যাবে। এই একটা ঝামেলা। আর দ্বিতীয় ঝামেলা হচ্ছে কি, যেটা সবচেয়ে মোস্ট ডেঞ্জারাস ঝামেলা, সেটা হচ্ছে দেখো আমাদের মস্তিষ্ক হচ্ছে এই একটা হাড্ডির ভিতরে, আমাদের করোটির একটা হাড়ের ভিতরে সংরক্ষিত একটা একটা জায়গা, এর মধ্যে কোনো জায়গা নেই, একদম খুবই কনজেস্টেড অবস্থায় ব্রেনটা এই হাড্ডির ভিতরে অবস্থান করে। তা নাহলে দেখো আমরা এই যে মাথা দিয়ে ফুটবল খেলি, মাথা দিয়ে হেড দিই বা মাথা নাড়াই, তাহলে যদি মস্তিষ্ক এবং আমাদের হাড়ের ভিতরে জায়গা থাকতো তাহলে কিন্তু মাথার ভিতরে মস্তিষ্ক এরকম বাড়ি খেত, দুই পাশে ধাক্কা লাগতো।
তার মানে কি সেটা খুবই কনজেস্টেড, একেবারে লাগানো থাকে, তাহলে তার ভিতরে কোনো জায়গা নেই। এখন এই যে ব্লিডিংটা হয়েছে, এই রক্ত যেহেতু একটা জায়গায় থাকা লাগবে, তো সে কি করে, সে মস্তিষ্কের এক পাশে যেয়ে অবস্থান করে এই রক্তগুলা। এখন এই জায়গাটায় যখন সে অবস্থান করে তখন সে এই ব্রেনকে অপোজিট দিকে ধাক্কা দেয়, সে অন্যদিকে ধাক্কা দেয়, কারণ একটা জায়গায় যদি সে জায়গায় দখল করে বসে আছে, তো ব্রেন অবভিয়াসলি অন্যদিকে ধাক্কা খাবে। তখন ব্রেনটা অপোজিট দিকে ধাক্কা খেয়ে দেখা যায় এই সোজাসুজি এইখানে এসে এই মস্তিষ্কটা বাড়ি খায়, সেইখানে আঘাতপ্রাপ্ত হয়। তাহলে দেখো তো ক্ষতি আমাদের দুই প্রকার হয়েছে না, একটা হচ্ছে এখানে রক্তক্ষরণের কারণে এই অংশটা অচল হয়ে গেছে, আর রক্তটা এখানে জমে যাওয়ার কারণে অপোজিট দিকে ব্রেন ধাক্কা খেয়ে এই অংশটাও কিন্তু অচল হয়ে গেছে। সো এটাকে বলা হয় হেমোরেজিক stroke বা মস্তিষ্কের রক্তক্ষরণ। তাহলে আমরা stroke দুইটা কারণে পড়লাম, একটা হচ্ছে ইস্কেমিয়া বা অক্সিজেন সাপ্লাই বন্ধ হয়ে গেছে, রক্ত প্রবাহ বন্ধ হয়ে গেছে ডিউ টু অ্যাথেরোস্ক্লেরোসিস, আর একটা পড়লাম হচ্ছে হেমোরেজ, রক্তনালী ছিঁড়ে গেছে, এটাও আমাদের stroke এর একটা টাইপ। তো আজকে এই পর্যন্তই, সবাইকে ধন্যবাদ।